আপনারা দেখছেন Haldibari Times.
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতিতে পদ ত্যাগ করে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তারপরেই জাতীয় পতাকা নিয়ে বিজয় উল্লাসের পাশাপাশি আক্রমণাত্মক হয়ে ওঠেন বাংলাদেশের কোটা আন্দোলনকারীরা। ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাদের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ শুরু করেন তারা। পার্শ্ববর্তী উন্মুক্ত ভূখণ্ডের এমন ঘটনায় আতঙ্কিত কাঁটাতারের ওই প্রান্তে বসবাসকারী ভারতীয়রা অজানা আতঙ্কে ভয়ে সিটিয়ে রয়েছেন তারা। যে কোনো মুহূর্তে তাদের এলাকাতেও আক্রমণ চালানো হতে পারে বলে রাতের ঘুম উড়েছে তাদের। এমন পরিস্থিতি সামাল দিতে তৎপরতা শুরু করেছে বিএসএফ। তিরানব্বই নম্বর ব্যাটালিয়নের চাণক্য বিওপি বিএসএফের তরফে গ্রামবাসীদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। সেখানে তাদের সতর্ক থাকার পাশাপাশি যে কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে বিএসএফকে জানানোর কথা বলা হয়েছে। জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের খুদিপাড়া, খেকিডাঙ্গা, অন্তুপাড়া, বাঙালপাড়া, হিন্দুপাড়া ও সিপাইপাড়ার মতো ছয়টি গ্রাম সীমান্তের কাঁটাতারের ওই প্রান্তে রয়েছে। প্রায় হাজার মানুষের বসবাস। এলাকার বাসিন্দারা জানান, সন্ধ্যা হতেই পার্শ্ববর্তী বাংলাদেশের ভূখণ্ডে বাড়িঘর ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনা শুরু হয়েছে। সংলগ্ন পঞ্চগড় জেলার টেনশন মার্কেট, নারায়ণপুরের মুন্সিপাড়া এলাকায় বাড়িঘর ভাঙা হয় ও আগুন লাগিয়ে দেওয়া হয়। এদিকে দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতে প্রায় একুশ কিমি উন্মুক্ত সীমান্ত রয়েছে। সেই উন্মুক্ত সীমান্তে নিরাপত্তা জোরদার করার জন্য সেনাবাহিনী আনা হয়েছে। বিএসএফ এর তরফে জানানো হয়েছে, ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট ইস্যু করেছে বিএসএফ। কোনোভাবে যাতে প্রতিবেশী দেশের রাজনৈতিক প্রভাব এদেশের সীমান্তে না পড়ে বা কেউ যেন সীমান্ত পেরিয়ে এদেশে ঢুকতে না পারেন, সেই দিকে লক্ষ্য রেখেই এই হাই অ্যালার্ট জারি করা হয়েছে।